আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি Technical Vhaiya চ্যানেলটিতে। সো আজকে আমি হচ্ছে যে বিষয়টা নিয়ে ভিডিও করবো যে লাইভ আমরা যে পেমেন্টটা পেয়েছি linea থেকে। সো দেখুন, আমি অলরেডি প্রিমিয়ামে বলে দিয়েছিলাম, আমাদের যে প্রিমিয়াম চ্যানেলটা আছে সেখানে বলে দিয়েছিলাম যে linea যে এয়ারড্রপটা আছে যেটা আসতেছে আর কি, আর হচ্ছে 12 মিনিট বাকি আছে, যাদের পয়েন্ট আছে don't miss linea if you have 220 points, মানে 220 পয়েন্ট। অ্যান্ড আপনি দেখতে পারতেছেন যে আমি 194 USDC profit করেছি। সো এই linea থেকে এটি আপনাদের কাছে প্রুফ দেখাবো, because আমরা মোটামুটি আলফা থেকে ভালোই আর্ন করতেছি। আর হচ্ছে যারা প্রিমিয়াম জয়েন হচ্ছেন তারা সব রকমের আপডেট পাচ্ছেন, যেমন হচ্ছে কীভাবে বট ট্রেডের মাধ্যমে ফ্রিতেই অনেক প্রফিট করা যায়। সো অনেক সময় বট ট্রেড হয়, সেগুলো কেমন আইডেন্টিফাই করতে হয় সে নিয়ে এখানে বলা আছে। তো এছাড়া আরও অনেক ভিডিও দেওয়া আছে এখানে, যেমন হচ্ছে আলফা পয়েন্ট কীভাবে উপার্জন করবেন এবং আলফা পয়েন্টের হিসাব কীভাবে করা হয়। সো অলমোস্ট 30 মিনিটে মোটামুটি আলফা পয়েন্টের অ্যাটলিস্ট 70 to 80% cover করা হয়ে গেছে ভিডিওটিতে। আরও কিছু ভিডিও করবো আমরা, যেমন হচ্ছে বুস্টার ক্যাম্পেইন, তারপর হচ্ছে আলফা ট্রেডিং কম্পিটিশন, এই ভিডিওগুলো আমরা করে ফেলবো। সো কীভাবে কোন পদ্ধতিতে ট্রেড করলে লস কম হবে সেটা অলরেডি বলা হয়ে গেছে। সো এছাড়া অন্যান্য যে বাইন্যান্স ট্রেডিং ইভেন্টস হবে সেটা সম্পর্কে বলা হবে। সো ফি কত সেটার জন্য ইনবক্স করুন আমাকে, ফিটা আমি ইনক্রিজ করে ফেলবো। অলরেডি আমাদের মোটামুটি মেম্বার ভালোই আসতেছে। তো যাই হোক, এখন চলেন মেন ভিডিওতে চলে যাই। এই যে বন্ধুরা, আমরা এখন হচ্ছে বাইন্যান্স আলফা এয়ারড্রপের যেই অপশনটা আছে সেটাতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে linea airdrop টা 22 সেকেন্ডের মধ্যে চালু হয়ে যাবে। সো 220 পয়েন্ট থাকলে প্রায়োরিটি ক্লেম, আর হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হচ্ছে 200 পয়েন্ট থাকলে, আমার অলরেডি 220 পয়েন্টের উপর আছে। আর এটার জন্য আমি কোনো এয়ারড্রপ এখনও ক্লেম করি নাই, কারণ আমি জানতাম এটা একটা বড় এয়ারড্রপ হবে, অলরেডি প্রিমিয়াম চ্যানেলও বলেছিলাম। সো যখনই ক্লেম অপশনটা আসবে আপনি দেখবেন যে নিচে ক্লেম অপশনটা চলে আসছে, আর মাত্র 4 সেকেন্ড এর মধ্যে হচ্ছে ক্লেম অপশনটা চলে আসবে, তখন আমরা ক্লেমে ক্লিক করবো। এই যে এখনই ক্লেম অপশনটা চলে আসবে, এই যে ক্লেম চলে আসছে। সো 17 ঘন্টার মধ্যে 220 পয়েন্ট যারা থাকবে তারা অনায়াসে ক্লেম করতে পারবে। সো ওকে, ক্লেম করলাম। এই যে উপরে দেখেন ক্লেম ইন প্রোগ্রেস চলতেছে, আমার ক্লেম হচ্ছে। সো এটা ক্লেম হয়ে হচ্ছে আমাদের আলফা ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। সো আমি আপনাকে লাইভ দেখাচ্ছি, এটা ক্লেম হচ্ছে, আশা করি অলরেডি ক্লেম হয়ে গেছে। চলুন আমরা বাইন্যান্সের আলফা ওয়ালেটটিতে চলে যাই। ওকে, ওয়ালেট অ্যাসেসটে আসার পর উপরে আলফা, এই যে দেখুন অলরেডি এখানে $244 মতো এয়ারড্রপ চলে আসছে, যদিও প্রাইসটা আপ ডাউন করতেছে। সো এখন যদি আমি সেলে ক্লিক করি, দেখতে পাবেন যে এখান থেকে এই যে উপরে যে ট্রানজাকশনের নিচে যে অর্ডারগুলো আসছে লিমিটে, এটা কিন্তু লিমিটে সেল দিতেছে, আমি ইনস্ট্যান্টে সেল দিতেছি না।
ওকে, রিফ্রেশ করলাম, আবার সেল হচ্ছে না। না হওয়ার কারণ হচ্ছে কি, এখন সবাই সেল দেওয়ার ট্রাই করবে, প্রাইসটা ড্রপ করবে, ঠিক আছে। এই যে দেখেন আমি যে প্রাইসে দিচ্ছি তার আরও নিচেই মানুষ সেল করার ট্রাই করতেছে, কারণ এখন সবাই এয়ারড্রপ পাইতেছে, এয়ারড্রপ পাওয়ার পর সবাই সেল করবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা সেল করতেছি, না হয় আমি এটা হোল্ড করতাম। ওকে, ইউএসডিটিতে হচ্ছে না, ইউএসডিসিতে হচ্ছে না, ইউএসডিটিতে 0.32-তে প্রাইস চলে আসছে, তাও হচ্ছে না। ওকে, সো ট্রাই করতেছি আমি একটু প্রাইস কমিয়ে সেল করার, বাট যেহেতু সবাই এয়ারড্রপ পাইছে সবাই চাবে কম প্রাইসে এটা সেল করে দিতে, ঠিক আছে। ট্রাই করতেছি, তাও হচ্ছে না। আমি এটাকে দেখি আপনাদের সামনে সেল করবো। এখন দেখেন 23 0.023 চলে আসছে। আমি আবার বাইন্যান্সটা ক্লোজ করে গেলাম আলফাতে। আলফাতে যাওয়ার পর আবার সেলে যাব, কারণ হচ্ছে মনে হচ্ছে যেমন সার্ভারটাতে সমস্যা করতেছে বাইন্যান্সের। তো যে দেখেন এখন স্টিল সমস্যা, আমি রিফ্রেশ করতেছি। ওকে, আমি হচ্ছে নিচের অর্ডারটা দেখে ক্যান্সেল করবো, অলরেডি আমার ক্যান্সেল অর্ডার দেওয়া আছে, নিচ থেকে অর্ডারটা ক্যান্সেল করলাম। তারপর হচ্ছে ইউএসডিটিতে ট্রাই করতেছি, ইউএসডিটিতে হচ্ছে না। ওকে, এখন হচ্ছে আবার ইউএসডিসিতে একটু রেটটা বেশি আছে, 0.25-এর উপর আছে, 0.025 আমি সেলটা দিই, দেখি আশা করি এবার হয়ে যাবে। ওকে, 25246। ওকে, আবার দিচ্ছি, একটু প্রাইসটা কমিয়ে দিই। ওকে, এখন 0.250-তে সেল দিলাম। ওকে, আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, উপরে দেখেন নোটিফিকেশন চলে আসছে। আমি প্রায় 7700 লাইনে সেল করে 194.69 ইউএসডিসি পেয়েছি। সো আপনাদের দেখানোর জন্য লাইভ প্রুফটা করলাম, আদারওয়াইজ আমি হয়তো বা হোল্ড করে এটা সেল দিতাম, যাক ব্যাপার না। সো দেখুন আসলে এই আলফা থেকে আর্ন করা যাচ্ছে, লাইভ একদম আপনাদের সামনে পেমেন্ট প্রুফটা দেখালাম। যদি কেউ প্রিমিয়ামে জয়েন হতে চান আমাকে জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।